ঈদ মোবারক। সাত দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে Emami seven oils in one non sticky hair oil নিবেদিত তারা স্টার।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে GTV র বিশেষ আয়োজন Emami seven oils in one non sticky hair oil presents Tara স্টারে।
একটা সময় যেয়ে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া। হ্যালো শকাপু, কেমন আছেন? আপনার সাথে আমি কালকে রাত্রেও কথা বলেছি, আপনি তো আমাকে বলেননি আজকে এখানে আসবেন। I was like really? ছোটবেলায় তো ছোট ছিলাম, তো তখন এরকম টিংটিঙা ছিলাম।
একদম একদম।
তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান Emami seven oils in one non sticky hair oil নিবেদিত তারা স্টার দেখবেন ঈদের পঞ্চম দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Emami seven Oils in one Non-Sticky Hair Oil. Strong inside, set outside.